হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম 100% জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবেন। ছাদে দেখেন একটা রুববার লাইট আছে, ছাদে দুইটা রুববার লাইট আছে।
আচ্ছা,
পিছনের থেকে যদি দেখাই 100% দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন পিছনের গ্লাসটা 4 স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি, 100% গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন স্টিকারগুলো আছে।
এখানে একটা ব্রেক শু লাইট ইউজ হয়েছে, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে। নিশানের লোগো দেখেন, এক্সট্রেল লেখা দেখেন।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251 Tejgaon Industrail Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি চমৎকার গাড়ি দেখাচ্ছে।
আজকে একটা লাক্সারিয়াস এসইউভি ইউনিট নিয়ে আসছি, নিশান এক্সট্রেল।
আচ্ছা,
অনেকদিন পরে একটা চমৎকার সুন্দর একটা গাড়ি পেয়েছি। এটা হচ্ছে নিশান এক্সট্রেল, 2012 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, সানরুফ সহ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে।
এই গাড়িটা যতটুকু বলবো রাজভাই দেখেন, দুইটা হেডলাইট দেখেন, 100% প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, নিশানের লোগো সহ গ্রিলটা দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। 15 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। চারটা টায়ার পাবে নতুনের মতো না, একদম নতুন। আর চারটা রিমই জাপানি অরিজিনাল রিম, জাপানি লোগো সহ অরিজিনাল রিম।
আচ্ছা,
এই যে সামনের গ্লাসটা দেখেন, নিশানের লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম 100% জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবে, জাপানি কালারেই পাবে। প্রত্যেকটা গ্লাসে নিশানের লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট নিশানের লোগো সহ পাবে।
ভিতরে ইন্টেরিয়র কেমন রয়েছে?
ইন্টেরিয়ার চমৎকার ফ্রেশ। এই যে দরজার জুড়িগুলো দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, নিকেল, ড্যাশবোর্ড দেখেন, এই যে দেখেন সানরুফ সহ, সানরুফ সহ 2012 মডেলের নিশান এক্সট্রেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি অকটেন ডিভেন্ডের গাড়ি, 100% অকটেন ডিভেন্ডের গাড়ি।
সানরুফ আছে, সিট হিটার আছে। আচ্ছা,
এই গাড়িটা
খোলা কাটাতে নেই,
1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, 100% জাপানি কন্ডিশনই পাবে, ডুয়েল এসি, সানরুফ সহকারে।
ডুয়েল এসি, সানরুফ সহকারে পাচ্ছে।
চারটা টায়ারই নতুন, একদম কোনো নতুনের মতো না।
এই যে দেখেন,
পিছন থেকে যদি ছাদে দেখেন একটা রুববার লাইট আছে, ছাদে দুইটা রুববার লাইট আছে।
আচ্ছা,
পিছনের থেকে যদি দেখাই 100% দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন পিছনের গ্লাসটা 4 স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি, 100% গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন স্টিকারগুলো আছে,
এখানে একটা ব্রেক শু লাইট ইউজ হয়েছে, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে। নিশানের লোগো দেখেন, এক্সট্রেল লেখা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের। পিছনের নাম্বার প্লেটটা দেখেন, super fresh condition unit একটা গাড়ি, octane rate, 100% octane drive.
একদমই fresh। Octane drive,
এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি কালারে, জাপানি সিল কালার সহ পাবে ইনশাল্লাহ এখন পর্যন্ত। চমৎকার কন্ডিশনের একটা এক্সট্রেল।
এটা 7 সিটার না ভাই?
না, এটা 5 সিট, 5 সিট, 12 মডেলের গাড়িগুলো 5 সিটেই হয়।
5 সিটার। আচ্ছা, এই পাশের অবস্থা কেমন আছে?
রাইট সাইডে একই কন্ডিশনে আছে রাজভাই, এই যে দেখেন একদম আনটাচ কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। চারটা টায়ার নতুন পাবে, বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, নিশানের লোগো সহ। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্যাশবোর্ড দেখেন,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
স্টিয়ারিং হুইল দেখেন, সানরুফ সহ নিশান x-trail 2012 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 25টা সেমি।
হ্যাঁ, সেমি পুশ, এটা পুশ স্টার্ট, সেমি না, এই এক্সট্রেলের পুশ এটাই হয়।
আচ্ছা,
x-trail 13 মডেল পর্যন্ত যে সেমি পুশটা আসে এই রকমই হয় পুশ, এটা পুশ স্টার্ট।
ইঞ্জিন অবস্থা কেমন রয়েছে ভাইয়া?
এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, অরিজিনাল জাপানি কালারে আছে এখন পর্যন্ত। সেসিস মার্শাল দেখেন 100% জাপানি কালারে পাবে, জাপানি কন্ডিশনে পাবে।
সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি।
ইঞ্জিন একদম সাউন্ডলেস অবস্থা পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
এটা কি ডকের ইঞ্জিন? আচ্ছা।
রাজভাই, আমার এই x-trail গাড়িটা হচ্ছে 2012 মডেলের, 2017-তে রেজিস্ট্রেশন, বাইরে পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সানরুফ সহ অকটেন ডিপেন্ডের গাড়ি, একদম লিখিত গ্যারান্টি সহকারে গাড়ি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
অনেকদিন পরে আমি একটা x-trail গাড়ি পেয়েছি মনের মতো, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 23,50,000 টাকা asking price, Asking price.
Asking price. ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD car choice, address 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকান মোড়ের পাশে অবস্থিত। আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাই আজকে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।